chicken তো সবসময় খাওয়া হয়, কিন্তু এই চিকেনের ছাড় যারা খেতে পছন্দ করে তারা মাঝে মাঝে হোটেল থেকেও কিনে খায়, কিন্তু এভাবে বাড়িতে রান্না করলে আর হোটেল থেকে কিনে খেতে হবে না।
এখানে নিয়েছি ব্রয়লার মুরগির পা, পাখনা, গিলা, গলা আর চামড়া। বাড়িতে বেশ কয়েকবার মুরগি আনা হয়েছিল, ফ্রেশ মাংসগুলো খাওয়া হয়ে গেছে, আর এগুলো ছিল, এগুলো আজকে রান্না করব। এটা রান্না করলে কিন্তু দারুণ একটা মজাদার রান্না হয়, আজকে সেটাই আমি করছি। এই লোমগুলো বেছে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে রেখে মশলা রেডি করে নেব। আদাগুলো ছিলে নিয়েছি, বাটার সুবিধার জন্য ছোট ছোট করে টুকরো করে নিচ্ছি। আদাগুলো পাটাতে নিয়ে নিলাম। আদা বাটা হয়ে গেছে। উনুন ধরিয়ে নিয়েছি, কড়াইটা বসিয়ে দিলাম। পেঁয়াজ রসুন ছিলে নিয়েছি। এবার পেঁয়াজটা ঝিরি ঝিরি করে পলে নেব। পেঁয়াজগুলো তো পলে নিলাম। এবার কড়াইতে তেল দিয়ে ফোড়ন দিয়ে দিব। কড়াইতে দিলাম সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে। এবার শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে দিব। এবার দিলাম গোটা জিরে, এলাচ, দারচিনি। একটু নেড়ে চেড়ে এবার পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। কিছু পেঁয়াজ কুচি রেখে দিয়েছি, এবার এগুলো বেটে নেব। পেঁয়াজ বাটা হয়ে গেছে, এবার রসুন বেটে নেব। এদিকে কড়াইয়ের পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গেছে, এবার আদা বাটা দিয়ে দিব। এবার দেবো পেঁয়াজ বাটা, রসুন বাটা আর কয়েকটা রসুনের গোলা। এবার একে একে গুঁড়া মশলা দিব। দিলাম হলুদ গুঁড়ো, একটু জল। এবার দিব ধনে আর লঙ্কার গুঁড়ো। এবার স্বাদ অনুযায়ী লবণ দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। মশলা কষানো হতে হতে এদিকে আমি জিরে বেটে নেব। জিরে বাটা হয়ে গেছে, নামিয়ে নিলাম। এবার কড়াইয়ের কষানো মশলার উপরে জিরে বাটাও দিয়ে দিব। এবার কড়াইয়ের সমস্ত মশলা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এই যে মশলা থেকে একদম তেল ছেড়ে দিয়েছে। এখন এই যে মুরগির পা, চামড়া, গিলা যে পরিষ্কার করে রেখেছি সেটা কড়াইতে দিয়ে দিচ্ছি। এবার মশলার সাথে ভালোভাবে মিশিয়ে দিই।
এখানে Tomato কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, এবার কড়াইতে দিয়ে দিব। মশলার সাথে খানিকক্ষণ কষিয়ে নিলাম। এবার জল দিয়ে দিব, কারণ এটা রান্না করতে একটু বেশ খানিকক্ষণ ধরে জাল করতে হয়। এবার ঢেকে ঢেকে বেশ খানিকক্ষণ সময় জাল করে নেব। মাঝে মাঝে ঢাকা খুলে একটু একটু করে নেড়ে দেবো। ঝোল অনেকটাই শুকিয়ে গেছে, আর জাল দেবো না। এবার গরম উনুনে একটু সময় বসিয়ে রাখবো, আর গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। দিলাম গরম মশলার গুঁড়ো। রান্না হয়ে গেছে, একটা গামলায় ঢেলে দিলাম।
দারুণ হয়েছে। আমার তো চিকেনের থেকে এই চিকেনের ছাটটা খেতেই বেশি ভালো লাগে। তো আপনারাও এভাবে বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে।
তো বন্ধুরা, এই আজকের মজাদার রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি তোমাদের ভালো লেগেছে। তোমরা চ্যানেলটা ইউটিউব থেকে সাবস্ক্রাইব করো, ফেসবুক থেকে ফলো করো, লাইক করো, আর প্লিজ প্লিজ ভিডিওটা শেয়ার করে দিও।